হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলবো মেসেঞ্জার ব্ল্যাকমেইল নিয়ে। তো আপনি যখন কাউকে মেসেঞ্জারে মেসেজ করেন, তো তখন সেই মেসেজগুলো কিন্তু আপনার ফোনেও থাকে, তার ফোনেও থেকে যায়। সেই মেসেজগুলো নিয়ে যখন আপনাকে ব্ল্যাকমেল করা হয় যে এটা আমি আপনাকে এইটা করব বা ওটা করব, আপনাকে ফাঁসাই দিতে চায়, তখন আপনার কিন্তু অনেকটা খারাপ লাগে। তখন আপনি কি করবেন ভেবে বুঝতে পারেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনি সেই মেসেজগুলো কিভাবে রিমুভ করবেন। আপনার ফোন থেকেও রিমুভ করা যাবে, তার ফোন থেকেও রিমুভ করা যাবে। তো আপনি সেই সেটিংটা করে রাখলে কিন্তু আপনার ফোন থেকে যেমন আনসেন্ড হবে, তার ফোন থেকে সারা জীবনের জন্য আনসেন্ড হবে। তখন কিন্তু আপনাকে আর কেউ ব্ল্যাকমেল করতে পারবে না। তো একবারে সহজ একটা জিনিস, আপনারা কিভাবে করবেন, করলে কিন্তু আপনার কোনো কোনো টেনশন থাকবে না। আপনি অনেক সময় আমরা কিন্তু একবারে কোনো ব্যক্তিগত চ্যাট করে থাকি বা গোপন কথা বলে থাকি, সেই কথাগুলো নিয়ে আমাকে আমাদের কিন্তু কোনো এক সময় আমাদের ব্ল্যাকমেল করা হয় বা আমরা বুঝতে পারি আমাদেরকে এই কথাগুলো নিয়ে ব্ল্যাকমেল করা হবে, কিন্তু আমরা আমাদের ফোন থেকে কাট মেসেজগুলো আনসেন্ড করতে পারি, কিন্তু তার ফোন থেকে আনসেন্ড করতে পারি না। তো সেগুলো কীভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে এখানে প্রোফাইল অপশনে যাওয়ার পরে দেখতে পারবেন setting option, setting and privacy, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন see more in account center, এই যে নীল কালারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, এইখানে একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল সিকিউরিটির নিচেরটা পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করার পরে দেখতে পাবেন এই নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে। আমি আবার ঢুকছি পার্সোনাল ডিটেলস, এই যে চলে দেখতে পাচ্ছেন চলে আসছে। তো নিচে দেখতে পাচ্ছেন নিচেরটা, নিচের লেখাটা অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যেটা লেখাটা আছে ডেলিটেশন অ্যান্ড ডেলিশন, ঠিক আছে, ডিঅ্যাক্টিভেশন আর ডেলিশন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখানে আপনার ফেসবুক শো করবে। তো শো করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার পরে উপরটা হচ্ছে deactivation account, your account is temporarily, your account as main profile in deletion and your name and photo will be removed from most thinking and share it, you are available to continue using Messenger. মানে উপরেরটা হচ্ছে আপনার ফেসবুক টেম্পোরারি ডিলিট করা, আর নিচেরটা হচ্ছে পার্মানেন্টলি ডিলিট করা। আপনি যদি টেম্পোরারি ডিলিট করেন, আপনি কিন্তু একদিন পরই আবার সেটা লগ ইন করতে পারবেন, আপনার ফেসবুক আইডিটা মানে আপনি লগ ইন করতে পারবেন। আর নিচেরটা যদি আপনি করেন, সেটা কিন্তু সারা জীবনের জন্য আপনার ফেসবুকটা ডিলিট হয়ে যাবে। তো আপনি কি করবেন, আপনি হলো টেম্পোরারি যদি ডিলিটটা করে থাকেন, এখানে কিন্তু মেসেঞ্জার শো আছে, এখানে আদার্স মানে আপনি যা যা কনভার্সন করেছেন, যা যা কথা বলেছেন, সম্পূর্ণ কথা এখান থেকে মানে যা যা করেছেন এভরিথিং সব ডিলিট হয়ে যাবে।
তো এটা এটাই আপনারা করবেন। তো এটা কীভাবে করবেন তো আপনারা বুঝতেই পেরেছেন, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনাদের ফেসবুক তো ঠিক রাখতে হবে, তাই না? আপনার ফেসবুক কিন্তু কখনো কোনো সমস্যা হবে না। তো আপনার ফেসবুক আপনি এটা করলে একদিন পরে কিন্তু আবার লগ ইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি তারপরে কন্টিনিউতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিলিটেশন your Facebook. আপনার এখানে দুইটা পেজ আছে, সেই পেজগুলো শো করবে। তো কন্টিনিউ কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার এখানে পাসওয়ার্ড শো করবে। আপনার এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু আপনার এটা অটোমেটিকলি সাকসেসফুল দেখাবে। তো আপনার এখানে একদিনের জন্য আপনারা করতে পারেন বা সাত দিনের জন্য করতে পারেন। তো এটা করলে কিন্তু আপনার সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো আপনারা খুব সহজেই এভাবে করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন এভরিওয়ান, আসসালামু আলাইকুম।